নমস্কার বন্ধুরা, Tithi's vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ তৈরি করব চিংড়ি মাছ দিয়ে লাউ পাতায় ভাপা রেসিপি। তো প্রথমে আমি ধুয়ে নিয়েছি চিংড়ি মাছ, এখন দিয়ে দিয়েছি লবণ আর পর স্বাদ মতো আর হলুদ, আর তারপরে দিয়ে দিয়েছি বাটা মশলা। এখানে আমি একসঙ্গে জিরে, ধনে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, তো সেই বাটাটাই দিয়ে দিয়েছি, আর খাঁটি সরিষার তেল। তো সাধারণ রান্না। এখন আমি সবগুলো উপকরণ দিয়ে মাছগুলোকে ভালো করে মিশিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিব। আর এই হাতে মাখা চিংড়ি মাছের এই ভাপা রেসিপি খেতে কিন্তু অসাধারণ হয়। তো আমি কখনো খাইনি, আর আমার জন্য আমার মা এই মাছগুলো রেখে দিয়েছিল। তো আজ আমি মায়ের পছন্দের মতো করে এই মাছটি রান্না করার চেষ্টা করেছি। তো এভাবে আধা ঘন্টা রেখে দেওয়ার পর এখন একটি থালাতে কিছুটা লাউ পাতা ছড়িয়ে নিয়েছি, তার উপর দিয়ে দিয়েছি সেই মেখে রাখা সেই চিংড়ি মাছ, আর উপর থেকে একটু মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এতে করে দেখতেও ভালো লাগবে আর ঝালটাও ভালো হবে। তারপর উপরেও কিছু পাতা দিয়ে ঢেকে দিয়েছি। আর লাউ পাতা এভাবে মাছ ভাপা কিন্তু আজ প্রথমবার বানাচ্ছি। অল্প তেল ছিল কড়াইতে, ওর ভেতরেই দিয়ে দিয়েছি লাউ পাতা, আর উপর থেকে একটু জল ছিটিয়ে দিয়েছি, সেটা হয়তো আপনাদের দেখানো হয়নি। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে কিন্তু আমি জলটা ব্যবহার করেছি এখানে। আর জল দিয়ে ঢেকে রাখার পর হুম ঢাকনা উঠিয়ে গামাখা গামাখা হয়ে আসার পর নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল আমাদের লাউ পাতায় চিংড়ি ভাপা রেসিপি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। অবশ্যই কিন্তু চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।